হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব মাঘী পূর্ণিমায় কি কি করবেন, মাঘ মাসের পূর্ণিমা তিথির সময়সূচি কি, আর এই দিন আর কি কি উৎসব পালিত হয়। তো বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার হচ্ছে মাঘ মাসের পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা তিথি। তো মাঘ মাসের মাঘ ব্রতের অন্যতম গুরুত্বপূর্ণ তিথি হচ্ছে এই মাঘী পূর্ণিমা তিথি। মাঘ ব্রত পালনকারী ভক্তগণ এই দিন ব্রত সমাপন করেন। এই দিন ত্রিবেণীতে স্নান, গঙ্গা স্নান, দান, বিশেষ পূজা, হোম যজ্ঞ, গাভী পূজা, গাভী দান, বৈষ্ণব সেবার অনেক মাহাত্ম্য রয়েছে। ভগবান সন্তুষ্ট হন। এই দিন প্রেমভক্তির মহাজন শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের আবির্ভাব তিথি মহোৎসব রয়েছে। এই বছর বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার মাঘী পূর্ণিমায় প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায়ও অমৃত স্নান রয়েছে। এই দিন শ্রীকৃষ্ণ মধুর উৎসব বসন্ত রাস রয়েছে। বসন্ত রাস উপলক্ষে শ্রী শ্রী রাধাকৃষ্ণের রাসমণ্ডপ বা বেদি সুন্দর সুগন্ধি পুষ্প পত্ররাজি দিয়ে সজ্জিত করা হয়। পীত বা হলুদ বা হলুদাভ বর্ণের বস্ত্র অর্পণ করা হয়। রাসমণ্ডপে ভগবানকে মিষ্টান্ন ভাণ্ড নিবেদন করা হয়। এই দিন ভারতীয় সময় সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ পর্যন্ত চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করে করে এরপর সিংহ রাশি রাশিতে অবস্থান করবে এবং রাত্রি দশটা চার পর্যন্ত সূর্য মকর রাশিতে অবস্থান করে এরপর কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এখন আমরা জানব মাঘী পূর্ণিমার দিন কি কি করব। মাঘ মাসে প্রতিদিনই প্রাতঃস্নানের গুরুত্ব রয়েছে। বিশেষভাবে মাঘী পূর্ণিমা গুরুত্বপূর্ণ। এদিন সকলের অবশ্যই পবিত্র গঙ্গায় বা যে কোনো নদীতে স্নান করতে হয়। এবছর কোটি মানুষ সমাগত হবেন তীর্থরাজ প্রয়াগে মহাকুম্ভ মেলায়। বাড়িতেও তিনবার গঙ্গা উচ্চারণ করে স্নান করতে পারেন। পূর্ণিমা তিথি এবং শ্রীল নরোত্তম দাস ঠাকুরের আবির্ভাব তিথি হেতু দুপুর বারোটা পর্যন্ত উপবাস করতে পারেন। এতে কোনো বাধ্যবাধকতা নেই, যার ইচ্ছে হবে উপবাস করবে, যার ইচ্ছে হবে না সে না করলেও পারবে। যারা উপবাস করবেন দুপুর বারোটার পর অন্নপ্রসাদ মানে পারণ হিসাবে গ্রহণ করতে পারেন। কৃষ্ণপ্রসাদ গ্রহণ বা অন্তত নিরামিষ অন্ন গ্রহণ করবেন এই দিন। এদিন প্রাতঃস্নান, মঙ্গল আরতি করতে পারেন। অধিক হরিনাম জপ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র, ভগবানের সেবা পূজা অর্চনা আদি করবেন।
ভগবানের শ্রী চরণ কমলে তুলসীপত্র পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। তুলসীটা শুধুমাত্র বিষ্ণুতত্ত্ব, যারা কৃষ্ণতত্ত্ব তাদের চরণেই কিন্তু অর্পণ করবেন। তুলসীতে জল দান, তুলসী আরতি, পরিক্রমা আদি করবেন। চুলা ধুয়ে মুছে ভগবানের জন্য আলাদা পাত্রে অন্ন ব্যঞ্জন আদি শুদ্ধভাবে রান্না করে নিবেদন করতে পারেন। বিশেষভাবে মিষ্টান্ন পায়েস রান্না করে ভগবানকে নিবেদন করতে পারেন। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ মানে ভগবানের মুখে নিঃসৃত বাণী, তারপরে শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। সম্ভব হলে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন দান করবেন। আর সম্ভব হলে গাভী পূজা, গাভী সেবা, হোম আদিও করতে পারেন। ততক্ষণ জানলাম আমরা মাঘী পূর্ণিমায় কি করব। এখন জানবো মাঘী পূর্ণিমায় আমরা কি কি করব না। তো প্রথম হচ্ছে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন প্রভৃতি যে আমিষ দ্রব্য, ওগুলো একদমই কিন্তু বর্জন থাকবে, ভোজন করবেন না। কোনো প্রকার নেশাদ্রব্য গ্রহণ করবেন না, যেমন চা, পান, বিড়ি, কফি এরকম কোনো কিছু গ্রহণ করা যাবে না। সর্বপ্রকার পাপ কর্ম পুরোপুরি বর্জন করবেন এই মাঘী পূর্ণিমার দিন। বৈষ্ণব, শৈব, শাক্ত, সৌর কোনো সাধুদের নিন্দা বা সমালোচনা একদম করবেন না। প্রজল্প, আড্ডা, গ্রাম্য কথা, সমালোচনা আদি একদম করবেন না। বাড়িতে ভিক্ষু খেলে খালি হাতে ফেরাবেন না। নখ, চুল, দাড়ি ক্ষৌর কার্য একদম করবেন না। এখন আমরা জানবো মাঘী পূর্ণিমার সময়সূচি। তো বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার মাঘী পূর্ণিমার সময়সূচি হচ্ছে ভারতে পূর্ণিমা তিথি লাগছে এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেল ছটা পঞ্চান্ন, আর পূর্ণিমা তিথি থাকছে বারোই ফেব্রুয়ারি বুধবার সাতটা বাইশ পর্যন্ত, মানে রাত সাতটা বাইশ। বাংলাদেশে এগারোই ফেব্রুয়ারি সাতটা পঁচিশে লাগছে রাতে পূর্ণিমা, ছাড়ছে হচ্ছে বারোই ফেব্রুয়ারি বুধবার রাত সাতটা বাহান্ন পর্যন্ত। দুবাই ওমানে এগারোই ফেব্রুয়ারি পূর্ণিমা তিথি লাগছে বিকেল পাঁচটা পঁচিশে, ছাড়ছে পরদিন বিকেল পাঁচটা বাহান্নতে। সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতারে এগারো তারিখে পূর্ণিমা লাগছে বিকেল চারটে পঁচিশে, পরদিন বারো তারিখে ছাড়ছে বিকেল চারটে বাহান্নতে। মালয়েশিয়া, সিঙ্গাপুরে পূর্ণিমা তিথি লাগছে এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার রাত নটা পঁচিশে, পরদিন ছাড়ছে বারোই ফেব্রুয়ারি রাত নটা বাহান্ন। জাপান, দক্ষিণ কোরিয়াতে পূর্ণিমা তিথি লাগছে এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার রাত দশটা পঁচিশে, পরদিন বারোই ফেব্রুয়ারি বুধবার থাকছে দশটা বাহান্ন পর্যন্ত। অস্ট্রেলিয়াতে বারোই ফেব্রুয়ারি ভোরের দিকে লাগছে বারোটা পঁচিশ, যেহেতু বারোটার পর পরের দিন পড়ে যাচ্ছে সেক্ষেত্রে বারোই ফেব্রুয়ারি লাগছে তেরোই ফেব্রুয়ারি সকাল বারোটা বাহান্ন পর্যন্ত থাকছে। লন্ডনে এগারোই ফেব্রুয়ারি একটা পঁচিশে লাগছে দুপুর আর ছাড়ছে বারোই ফেব্রুয়ারি দুপুর একটা বাহান্নতে। নিউ ইয়র্ক, জর্জিয়া, ফ্লোরিডাতে এগারো তারিখ পূর্ণিমা তিথি লাগছে সকাল আটটা পঁচিশে, ছাড়ছে পরদিন বারোই ফেব্রুয়ারি সকাল আটটা বাহান্নতে। টেক্সাসে লাগছে এগারো তারিখ সাতটা পঁচিশে আর পরদিন পূর্ণিমা তিথি থাকছে বারো ফেব্রুয়ারি সাতটা বাহান্ন পর্যন্ত সকাল। ক্যালিফোর্নিয়া, সান ফ্রান্সিসকোতে এগারোই ফেব্রুয়ারি সকাল পাঁচটা পঁচিশে লাগছে পূর্ণিমা তিথি, পরদিন বারোই ফেব্রুয়ারি পাঁচটা বাহান্ন অবধি থাকছে। তার জন্য কানাডার পশ্চিম অংশেও এগারো তারিখেই কিন্তু পূর্ণিমা পালন হবে। মন্ট্রিয়াল, টরন্টোতে এগারোই ফেব্রুয়ারি আর সকাল আটটা পঁচিশে পূর্ণিমা লাগছে, ছাড়ছে আটটা বাহান্নতে পরদিন। তো আমরা জেনে নিলাম আগামীকাল কিভাবে আমরা পালন করব মাঘী পূর্ণিমা তিথি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।